Hello everyone, welcome back to my mini blog. আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি সকালবেলা তখন 7টা বাজছিল আর আমি মাথা চান করে নিয়েছিলাম ইউনিভার্সিটি যাব বলে, ভীষণ শীত করছিল। তারপর এটা হলো আমাদের গ্রামের বারোয়ারিতলা দুর্গা মন্দির। তারপর আমি নিজেকে একটু দেখিয়ে নিলাম, যাচ্ছিলাম হচ্ছে টোটো ধরতে ইউনিভার্সিটি যাব বলে, আর ভীষণ শীত করছিল। তারপর ইউনিভার্সিটি গিয়ে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। হঠাৎ ক্লাসের ফাঁকে গিয়ে দেখলাম আমাদের যেখানে ক্লাস হয় কলেজে স্কুলে, ওখানে দাদাগিরির অডিশন হচ্ছে। এখন যে স্কুলে স্কুলে দাদাগিরি হয় তাই জন্য দাদাগিরির অডিশন হচ্ছিল ওখানে। তো একটু অডিশন দেখলাম আর ভিডিও করে নিলাম।
Cheers for Krishnanagar Collegiate School. এটা কে বলবি? কে বলবি? জোরে বলতে হবে কিন্তু, একদম জোরে বলবি। আর বাকিরা হলে যারা আছিস, আছো, আছেন, তারা প্রত্যেকেই হিপ হিপ হুররে করবো আমরা। তোরাও বলবি। যাবো? 1 2 3 go.
Three cheers for Krishnanagar College School. Three cheers for Krishnanagar College School. Three cheers for Krishnanagar College School.
তো অডিশন দেখার পর আমরা ক্লাসরুমে চলে গিয়েছিলাম আর আমরা এই টিফিনের প্যাকেটগুলো করছিলাম, কারণ এই দিন ছিল হচ্ছে বুধবার আর তার পরের দিন অর্থাৎ 21 তারিখ ছিল আমাদের জুনিয়রদের নবীনবরণ, অর্থাৎ ফার্স্ট সেমের ছাত্রীদের আমরা নবীনবরণ দেবো ডিপার্টমেন্ট অফ সংস্কৃত। আর তখন ম্যাম চলে এসেছিলো, আমরা ক্লাস করছিলাম। তারপর ম্যাম চলে যাওয়ার পর আমরা সবাই মিলে এই টিফিনের প্যাকেটগুলো করছিলাম আর ওর মধ্যে যেগুলো আমরা দেবো চিপস, চকলেট, কেক, ইটিসি, এগুলো সবাই আমরা গোছাচ্ছিলাম। তখন প্রায় হচ্ছিলো, আস্তে আস্তে কাজ চলছিল আর প্রায় শেষের দিকে হয়ে এসেছিলো, কারণ আমি শেষ অবধি থাকতে পারিনি। আমার যেহেতু অনেকটা দূরে বাড়ি, তাই আমি একটু একটু কাজ করে চলে এসেছিলাম বাড়ি। আর যখন আমি এলাম তার আগে প্রায় টিফিন গোছানো শেষের দিকই, আর একটু বাকিও ছিল। আমি যেমন বললাম আমি শেষ অবধি থাকতে পারিনি। তারপর আমি আর আমার এই বন্ধু একটু নিজেকে দেখিয়ে নিলাম, যেহেতু ভিডিও করছিলাম। আর এটা হলো তার পরের দিন, তার আগে আমি কোনো ক্লিপ নিতে পারিনি। ইউনিভার্সিটি ঢুকছিলাম তখন, তাই একটু ভিডিও করে নিলাম। আর যাচ্ছিলাম একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, কারণ সেদিনকেই নবীনবরণ অনুষ্ঠান ছিল। সেদিন ছিল 21 তারিখ বৃহস্পতিবার, আর একটু সাজবো গুজবো বলে তাড়াতাড়ি গিয়েছিলাম। তারপর আমি আর আমার এই বন্ধু একটু নিজেকে দেখিয়ে নিলাম। গিয়ে দেখলাম যে ঘরটা প্রায় সাজানো হয়ে গেছে, আমার বান্ধবীরা সব সুন্দর করে সাজাচ্ছিলো। তখন কমপ্লিট হয়নি, কিন্তু তখন অর্ধেক সাজানো প্রায় হয়েই গেছিলো, তাই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তোমরা জানিও কিন্তু কেমন লাগছে। তারপর আমি শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আমাকে শাড়ি পরে কেমন লাগছিলো সেটাও কিন্তু জানিও।
আর তারপর গিয়ে দেখি যে ঘর একদম সাজানো কমপ্লিট হয়ে গেছে। আমার তো ভীষণ সুন্দর লেগেছে, খুব সুন্দর সাজিয়েছিল। আর তখন আমাদের বান্ধবীরা, জুনিয়ররা, যাদের আমরা নবীনবরণ দেবো, আমাদের ম্যামরা প্রায় সবাই চলে এসেছিলো। আর আমার এই যে দুজন বান্ধবী, দুই ডার্লিং ঢং করছিল একটু। তারপর এই যে এনার মনে হচ্ছিলো যে ওনার সাজটা একটু কম হয়ে গেছে, তাই আমার এই মেকআপ আর্টিস্ট একটু সাজিয়ে দিচ্ছিল। তারপর আমি নিজেকে একটু দেখিয়ে নিলাম, কারণ একটু তো ঢং করে দেখিয়ে নিতেই হবে না নিজেদেরকে। তারপর ইনিও একটু দেখিয়ে নিলাম, যেহেতু ভিডিও করছিলাম। তারপর আমাদের অনুষ্ঠান অবশেষে শুরু হলো। অনুষ্ঠান শুরু হওয়ার পর তারপর প্রদীপ প্রজ্বলন করে, তার স্তোত্র পাঠ করে আমাদের অনুষ্ঠানটা খুব সুন্দর চলছিল। প্রথমে আমাদের সম্মানীয় ম্যামেদের যারা এসেছিলেন, ম্যাম স্যার সবাইকে বরণ করা হলো। আমাদের বন্ধুরা ম্যাম স্যারদের সবাইকে বরণ করলেন। আর ম্যাম স্যারদের বরণ করা শেষ হলে যাদের উদ্দেশ্যে আমাদের এই অনুষ্ঠানটা করা, নবীনবরণ অনুষ্ঠানটা করা, আমাদের সেই জুনিয়রদের ফার্স্ট সেমের ছাত্রীদের বরণ করা হচ্ছিল, আমাদের বন্ধুরাই বরণ করছিল। এখানে সবাই নেই, আরও অনেকে ছিল। আমি যতটা পেরেছি ভিডিও করেছি, সবার ভিডিও করতে পারিনি, সবাই ছিল না তখন। আমাদের সম্মানীয় ক্লাস টিচার আমাদের প্রীতি ম্যাম আমাদের উদ্দেশ্যে অনেক সুন্দর সুন্দর কথা বলছিলেন, খুব ভালো লাগছিল ওনার কথাগুলো শুনতে। আর এটা হলো আমাদের একজন বোন, জুনিয়র আমাদের থেকে ফার্স্ট সেমের ছাত্রী, আর ও খুব সুন্দর করে নাচছিল, দারুণ নাচছিল ও। আর এই হলো আমাদের একটা বন্ধু, ও খুব সুন্দর একটা গান গাইছিল, গানের গলাটাও খুব সুন্দর। তারপর ইনি হলেন আমাদের সম্মানীয় প্রবীর স্যার। উনি একটা বাস্তব জীবনের কবিতা আবৃত্তি করে আমাদের শুনিয়েছিলেন, আর দারুণ কবিতাটা, আর উনি খুব সুন্দর করে বলেছেন, একদম মন ছুঁয়ে গেছে।
কবি কৌশিক বর্মন, কবিতার নাম প্রতিশ্রুতি।
কেটে নিন।
বাবুরা কান দিবেক বলিয়াছিল, ই গ্রামে তুদের লাইগা কারখানা হবে, বাতি জ্বলবে, ই গ্রামে দুধের কোনো অভাব থাকবে ক্লাই। বছর যাইতে না যাইতে ই গ্রামে বড় কারখানা হইল, ভিন গা থেকে লেবার।
তারপর অবশেষে অনুষ্ঠানের শেষে সময় হয়ে গেল, আর শান্তি মন্ত্র পাঠ করে আমাদের নবীনবরণ অনুষ্ঠান সেই দিন সমাপ্ত হয়েছিল। তারপর আমরা একটু ঢং করছিলাম, আর তারপরে শাড়ি টাড়ি খুলে চেঞ্জ করে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আমি আর আমার বান্ধবী যাচ্ছিলাম হচ্ছে একটু বিরিয়ানি খেতে, যেহেতু খুব খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম অনেকদিন বিরিয়ানি খাওয়া হয়নি, একটু বিরিয়ানি খেয়ে যাই। আর এই যে দোকানটা, এটা প্রচুর ভিড় হয়েছিল বলে পাশের দোকানটা আমরা খেতে গেলাম। আমার মুখটা পুরো শুকিয়ে গিয়েছিলো খিদেতে, তাই আমি ওয়েট করছিলাম কখন আমার বিরিয়ানি আসবে, কখন আমার বিরিয়ানি আসবে। আর চারপাশটা একটু দেখিয়ে দিলাম। এই দোকানটার নাম হচ্ছে A1 biryani. বেশ ভালোই করেছিল বিরিয়ানিটা। তারপর অবশেষে আমার প্রতীক্ষার অবসান ঘটলো আর বিরিয়ানিটা এলো। আমি ভাবছিলাম কখন খাবো কখন খাবো, আর খেয়েও নিলাম। ভালো করেছিল। আমার যেহেতু খুব খিদে পেয়ে গেছিলো, তাই মন পেট দুটোই ভরে গেছিলো। তারপর আমি বাসে উঠে গেছিলাম। আর এটা হলো কুসুমগ্রাম। আমি কুসুমগ্রামে এসে দাঁড়িয়েছিলাম, আমার এক বন্ধুর জন্য ওয়েট করছিলাম একসাথে বাড়ি যাবো বলে। আর তখন বেশ রাত হয়ে গেছিলো সেদিনকে। আর যেহেতু এটা ছাড়া চলেই না, ভাঁড়ের চা খেলাম, তারপর বাড়ি গেলাম। বাড়ি গিয়ে এখনও ক্লিপ নেওয়া হয়নি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে please like, comment, share and subscribe my channel. Tata, ভালো থেকো সবাই।